প্যালেস্টাইন ও ইউক্রেনের উপর যুদ্ধ বন্ধ করার দাবিতে এবার বিশ্বব্যাপী যুদ্ধবিরোধী দিবস পালন করল এসইউসিআই। দেশের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্য দিবসটি উদযাপন করে দলের কর্মীরা। সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে আগরতলা বটতলা এলাকায় সংঘটিত হয় বিক্ষোভ কর্মসূচি ও সভা, যার নেতৃত্ব দেন দলের রাজ্য সম্পাদক অরুণ চন্দ্র ভৌমিক।
সম্প্রতি নেটো মার্কিন মদতে জিওনিস্ট ইসরায়েল কর্তৃক প্যালেস্তাইনের গাজা ভূখণ্ড আক্রমণ করে গণহত্যা ঘটানো, রাশিয়া কর্তৃক ইউক্রেনের উপর দীর্ঘদিন যাবৎ আক্রমণ সংঘটিত করে হাজার হাজার নাগরিককে হত্যা ও ধ্বংসলীলা চলছে। বিশ্বব্যাপী অমানবিক যুদ্ধবিরতি আন্দোলনকে উপেক্ষা করে এবং রাষ্ট্রসংঘকে নিষ্ক্রিয় করে আক্রমণ অব্যাহত রেখেছে। এরকম পরিস্থিতিতে জার্মানির মার্ক্সবাদী লেনিনবাদী দলের উদ্যোগে International Coordination of Revolutionary Parties করে উঠেছে। এসইউসিআইসি এই আন্তর্জাতিক প্ল্যাটফর্মে সামিল। এই সংগঠন প্যালেস্তাইন ও ইউক্রেনের উপর যুদ্ধ বন্ধ করার দাবিতে চব্বিশ ফেব্রুয়ারি বিশ্বব্যাপী যুদ্ধবিরতি দিবস পালন করার ডাক দিয়েছে। এই আহ্বানে সাড়া দিয়ে এসইউসিআই দেশের প্রতিটি রাজ্যের রাজধানীতে এদিন পালন করল যুদ্ধবিরতি দিবস। তারই অঙ্গ হিসেবে শনিবার রাজধানী আগরতলা বটতলায় যুদ্ধবিরতি দিবস উপলক্ষে প্রতিবাদ বিক্ষোভ ও সভা সংগঠিত করে এসইউসিআই ত্রিপুরা রাজ্য কমিটি। এদিনের এই সভা থেকে দাবি ওঠে, নেটো মার্কিন মদতপুষ্ট জিওনিস্ট ইসরায়েল প্যালেস্টাইন থেকে হাত উঠাও, জিওনিস্ট ইসরায়েল গাজা ভূখণ্ডে গণহত্যা বন্ধ করো, ভারত সরকার রাষ্ট্রসংঘের যুদ্ধবিরোধী সকল উদ্যোগের সমর্থনে এগিয়ে আসুক ইত্যাদি দাবিগুলি সমর্থনে বক্তব্য রাখেন দলের রাজ্য কমিটির সম্পাদক অরুণ ভৌমিক ও রাজ্য কমিটির সদস্য সুব্রত চক্রবর্তী। বক্তারা তাদের বক্তব্যে দেশের শান্তিপ্রিয় জনগণকে যুদ্ধবিরোধী আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানান।
আপনারা জানেন, উনিশশো একাত্তর সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর বিশ্ব সাম্যবাদী শিবির শেষ হয়ে যায়। সাম্যবাদী শিবিরের অনুপস্থিতির সুযোগ নিয়ে সাম্রাজ্যবাদী দেশগুলি আমেরিকার নেতৃত্বে সারা বিশ্বব্যাপী বাজার দখলের লড়াইয়ে যুদ্ধ যুদ্ধের উন্মাদনা সৃষ্টি করেছে। তারই পরিণতিতে বর্তমানে ন্যাটো জোট এবং মার্কিন সাম্রাজ্যবাদের মদতে ইসরায়েল প্যালেস্টাইনের গাজা ভূখণ্ডের উপর কন্টিনিউয়াস হামলা চালিয়ে হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করছে। আরেকদিকে সাম্রাজ্যবাদী সোভিয়েত রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ করে তার দখলদারি বজায় রাখার জন্য আজকে দু বছর পূর্ণ হলো সেই ইউক্রেনের উপর আক্রমণ চালাচ্ছে।
Bureau report, search India T N N.